নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। লাউ তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু লাউয়ের খোসা ফেলে না দিয়ে এরকম একটা সুস্বাদু খাবার তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিই আমি এই লাউয়ের খোসা ভাজা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লাউয়ের খোসা নিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতন খোসাটা নিয়ে নিয়েছি। লাউয়ের খোসা ভালো করে আমি এইভাবে করে কুচিয়ে নিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি ছোট সাইজের দুটো আলুও কুচিয়ে নিয়েছি, ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো সামান্য কালো জিরে, আর দিয়ে দেবো দুটো আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। এখানে পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, হালকা আমি ভেজে নেব। আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি লাউর খোসা আর আলুটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আবার ভালো করে আমি নাড়িয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। দেওয়া হয়ে গেলে এবার আবার ভালোভাবে আমি নাড়িয়ে নেব। আমি এখানে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব, নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে চেক করে দেখব আমার লাউর খোসা আলুটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার লাউর খোসাটা আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও দু মিনিট এইভাবে রান্না করে নেব। আমি দু মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আমার ভাজাটা কত সুন্দর হয়েছে। আমার লাউর খোসাটা ভাজা একদম রেডি। এখন আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে লাউর খোসা ভাজা রেসিপি। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে লাউর খোসা ফেলে না দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে আশা করি অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।